জয়গুরু, জয় মা। গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত। আমি আলপনা আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বন্ধ্যাত্ব সম্পর্কে। বন্ধ্যাত্ব এমন একটি অবস্থা যা একজন মহিলা বা দম্পতিকে গর্ভবতী করতে অক্ষম করে তোলে। আর সমগ্র বিশ্বে বন্ধ্যাত্বকে একটা বড় সমস্যা হিসাবে ধরে নেওয়া হয়। এই সমস্যা আগেও ছিল আর এখনও আছে। এখন মনে করা হচ্ছে যে বন্ধ্যাত্ব কিছুটা বেড়ে গেছে। আগে বন্ধ্যাত্ব হলেও বারো চোদ্দো ষোলো বছর পার হলেও তারা চিকিৎসার আওতায় আসতো না। আর বলতে গেলে তখন এ ধরনের চিকিৎসাও ছিল না। তাই আমাদের ঠাকুর মহারাজ শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব তার রচিত তান্ত্রিক গুরু গ্রন্থে এই বন্ধ্যাত্ব থেকে মুক্তির উপায় তিনি দিয়ে গেছেন। তো সেখানে ঠাকুর মহারাজ কি বলেছেন সেই অংশটুকু আমি পাঠ করছি। সকলেই শুনুন, আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। সর্বপ্রথমে আমার গুরু মহারাজের চরণে জানাই অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। তো ঠাকুর মহারাজ বলেছেন, যে রমণীগণের কোনো কালে সন্তান সন্ততি জন্মে না, তাহাদিগকে বন্ধ্যা বলে। পুরাকালে দেবাদিদেব মহাদেব দত্তাত্রেয় মুনির নিকট বন্ধ্যা স্ত্রীলোকের সন্তানাদি জননের বিধি প্রকাশ করিয়াছিলেন। আমরাও সেই পরীক্ষিত উপায়গুলি যথাযথভাবে প্রকাশ করিলাম। আশা করি সন্তান অভাবে যে গৃহস্থের ঘরে নিরানন্দ বিরাজ করিতেছে, তাহারা সদাচার সম্পন্ন সাধকগণের দ্বারা এই বিধি অবলম্বন করিলে অচিরে পুত্রমুখ দেখিয়া গৃহে আনন্দের হাট বসাইতে পারিবে। পলাশ বৃক্ষের একটি পত্র কোনো গর্ভবতী রমণীর স্তন দুগ্ধ দ্বারা পেষণপূর্বক ঋতুকালে পান করিবে। সপ্তাহকাল এই ওষুধ প্রত্যহ পান করিয়া শোক, উদ্বেগ, চিন্তাদি পরিত্যাগ করিতে হইবে।
তৎপরে প্রতিসঙ্গ করিলে সে নারীর গর্ভসঞ্চার হইয়া থাকে। উক্ত ওষুধ সেবন সময়ে দুগ্ধ, শালিধানের অন্ন, মুগের ডাল প্রভৃতি লঘুপাক দ্রব্য অল্প পরিমাণে আহার করিবে। নাগকেশরের চূর্ণ সদ্যজাত গাভীদুগ্ধের সহিত সপ্তাহকাল প্রত্যহ সেবন করিবে। ওষুধ সেবনান্তে ঘৃত ও দুগ্ধ ভক্ষণ করা কর্তব্য। তৎপরে স্বামী সহবাস করিলে সেই রমণী গর্ভবতী হইবে। বলা বাহুল্য, প্রথমোক্ত নিয়মগুলি অবশ্য পালন করিতে হইবে। ওং নমো সিদ্ধিরূপায় অমুকিং পুত্রবতীং কুরু কুরু স্বাহা। এই মন্ত্রে সাধক পুনশ্চরণ করিয়া উক্ত ওষুধের যে কোনো একটি ওষুধ উক্ত মন্ত্রে একশত আটবার অভিমন্ত্রিত করিয়া দিলে তৎপরে পান করিলে নিশ্চয় ফল লাভ করিতে পারিবে। মন্ত্রপুত না করিলে ফল লাভে বিঘ্ন হইয়া থাকে। তো যারা এই সমস্যায় ভুগছেন তাদের কাছে আমার অনুরোধ, ঠাকুরের প্রতি বিশ্বাস ও ভরসা রেখে নিয়মগুলি পালন করুন, অবশ্যই সুসন্তান লাভ করবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ঠাকুর চরণে প্রণাম জানিয়ে এবং সকলকে জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয়গুরু, জয়গুরু, জয় মা।